আমরা একটা টক শোতে দেখেছিলাম, এই 24-এর ফেরাউন, কোরআনের একটা বিধান হচ্ছে পর্দার বিধান, এটা কোরআনে আছে না নাই প্রিয় ভাই? সে আমাদের বোরকা নিয়ে কটূক্তি করেছিল। সে বলেছিল এই বোরকা এটা নাকি জীবন্ত তাঁবুর মতো, নাউজুবিল্লাহ পড়বেন না?
হাত মোজা, পা মোজা, নাক চোখ ঢাকে একেবারে, এটা কি জীবন্ত টেন্ট হয়ে ঘুরে বেড়ানো, এটা কোনো মানে হয় না।
সে আমাদের বোরকাকে কটাক্ষ করেছিল, কিন্তু আমরা 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে দেখলাম যেই বোরকা নিয়ে তারা আমাদেরকে কটূক্তি করেছে, ওই বোরকা পরে তারা দেশ থেকে পালানোর চেষ্টা করেছিল। এজন্য প্রিয় ভাই, জালেম হবেন না, যেটা দিয়ে আপনি জুলুম করতে চাইবেন সেটা দিয়ে আল্লাহ এখানে প্রতিশোধ নিয়ে নিবে। এজন্য আগামীতে যারা ফেরাউন হওয়ার চেষ্টা করবেন তারা সাবধান হয়ে যান। মুসার জামানায়ও ফেরাউন ছিল, 2024-এও একটা ফেরাউন ছিল, ঠিক কিনা বলেন? ফেরাউন চেয়েছিল মুসাকে শেষ করে সে তার রাজত্ব টিকিয়ে রাখবে, কিন্তু পারে নাই। নমরুদের জামানায় সে চেয়েছিল ইব্রাহিমকে পুড়িয়ে দিয়ে তাওহীদের যেই আলো এইটাকে নিভিয়ে দিবে, কিন্তু নমরুদ সেটা করতে পারে নাই। আবু জাহেল চেয়েছিল মুহাম্মদকে শেষ করে দিতে, কিন্তু পারে নাই। আল্লাহ তাআলা এইটা দিয়ে মূলত আমাদের বুঝিয়েছেন, ও দুনিয়ার নব্য ফেরাউনেরা, ইব্রাহিমকে যেমন নমরুদ ধ্বংস করতে পারে নাই, 24-এ যদি কোনো ফেরাউন কোরআনটাকে বন্ধ করে দিতে চায়, ইসলামটাকে নিষেধ করে দিতে চায়, ফেরাউনকে যেমন আল্লাহ ধ্বংস করেছে, 24-এর ফেরাউনকেও আল্লাহ তেমনি ধ্বংস করে দিবে। আল্লাহ তাআলা বলছেন, নবী, কিছু কাফের তারা তোমাকে কষ্ট দিতে চায়, তারা তোমাকে ধ্বংস করতে চায়, কিন্তু আমি রব্বুল আলামিন আমার রহমার ফদলের মাধ্যমে যারাই তোমাকে কষ্ট দিতে চেয়েছিল, যারাই তোমাকে ধ্বংস করতে চেয়েছিল, তারা তো তোমাকে ধ্বংস করতে পারেই নাই, উল্টা তুমি ঠিক আছো আর ওদেরকেই আমি ধ্বংস করে দিয়েছি। আল্লাহ তাআলা এইখানে দুইটা শব্দের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকা ওয়া রাহমাতুহু লাহাম্মাত তাইফাতুম মিনহুম আইয়ুদিল্লু। একটু ঠান্ডা মাথায় দুইটা শব্দের তাফসীরটা একটু বুঝবেন। আমরা অনেক সময় বাংলা তর্জমা করতে গেলে বলে ফেলি রহমার ফদল মানে হচ্ছে রহমত আর করুণা। তবে রহম আর ফদল যে দুইটা শব্দ, এই দুইটা শব্দের মধ্যে কিন্তু মৌলিক একটা পার্থক্য আছে। তাফসীরটা একটু ঠান্ডা মাথায় বুঝবেন। রহম মানেও দয়া, ফজল মানেও দয়া, কিন্তু দুইটার মধ্যে পার্থক্য আছে একটা। রহম মানেও দয়া, ফদল মানেও দয়া, কিন্তু রহম মানে বলা হয় এমন দয়াকে যখন আমরা আমার আল্লাহর কাছে নিজ থেকে কোনো কিছু চাই। যেমন আপনি ব্যবসা করছেন, আপনি যদি আল্লাহকে বলেন, ও আল্লাহ ব্যবসা করছি, ব্যবসায় বরকত দাও, আল্লাহ যদি বরকত দেয়, এইটা হচ্ছে রহমত, কিন্তু এইটা হলো রহমত, এটা হলো রহমতের দয়া। কিন্তু ফদল বলা হয় ভিন্ন একটা জিনিস। ফদল বলা হয় এমন একটা দয়াকে যেটা আল্লাহ না চাইতেই আমাকে আর আপনাকে দিয়ে দিয়েছে।
যেমন মনে করেন রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ চাইলে মানুষ না বানিয়ে আমাদেরকে কুকুর হিসাবে দুনিয়ায় পাঠাইতে পারত। আমরা আল্লাহর কাছে চাই না যে আল্লাহ আমাকে মানুষ বানিও, না চাইতে রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানালেন। আবার মানুষ শুধু বানান নাই, বরং শ্রেষ্ঠ মানুষ হিসাবে মুসলমান বানিয়েছেন। এই যে না চাইতে আল্লাহ আমাদের কাছে দয়া করেছেন, এইটাকে বলা হয় হচ্ছে ফদল। তার মানে রহমত বলা হয় যেটা চাওয়ার পরে হয়, ফদল বলা হয় যেটা না চাইতে হয়। বুঝতেছেন কথা? আল্লাহ তাআলা বলছেন, নবী তোমাকে আমি রহমতও দিলাম, ফদলও দিলাম, দুইটার মাধ্যমে তোমাকে আমি কাফেরদের থেকে বাঁচিয়েছি। কিভাবে রাব্বুল আলামিন বাঁচিয়েছেন সেইটার একটা শানে নজুল এই আয়াতে বর্ণনা হয়েছে। কাফেররা যখন আমার নবীকে বিভিন্নভাবে নির্যাতন করেও কোরআনের এই যে বয়ান, কোরআনের তাফসীর, কোরআনের এই যে আলো, কোরআনের এই যে আহ্বান, এইখান থেকে কোনোভাবে যখন কাফেররা আমার নবীকে সরাতে পারছিল না, তখন ওরা সবাই মিলে একটা পরামর্শে বসলো। কাফেররা বলল, এই মুহাম্মদকে তো কোনোভাবেই থামানো যায় না। আমরা ওকে বললাম তোমার কি চাই বলো, সব দিব। যদি নারী চাও নারী দেব, সম্পদ লাগলে সম্পদ দিব, ক্ষমতা লাগলে ক্ষমতা দিব, কিন্তু মুহাম্মদ কোরআনের এই প্রচার তুমি বন্ধ করে দাও। কিন্তু আমার নবী কাফেরদের মুখের উপরে বলেছিলেন, কাফেরের বাচ্চারা শুনে রাখ, যদি তোরা আমার এক হাতে সূর্য দিস আর এক হাতে যদি তোরা আমাকে চন্দ্রটা এনে দিস, তবু আমি এক মুহূর্তের জন্যেও কোরআনের প্রচার বন্ধ করব না। যখন আমার নবী এই কথা বললে, কাফেররা চিন্তা করলো এই মুহাম্মদকে তো কোনোভাবেই ঠেকানো যায় না, এখন কি করা যায়? সব কাফেররা মিলে পরামর্শ করলো, আসো এই মুহাম্মদকে আর বাঁচিয়েই রাখার দরকার নাই, ওকে আমরা মেরে একেবারে হত্যা করে ফেলি। সবাই একমত হয়ে গেল যে হ্যাঁ, মুহাম্মদকে হত্যা করা হবে। কিন্তু ওই মিটিং এর পিছনে একেবারে মুরব্বী গোছের একটা লোক বসা ছিল। মুরব্বী দাঁড়িয়ে বলল, তোমরা কি বলছো ভেবে বলছো তো? তোমরা যে মুহাম্মদকে মারতে চাও, তোমরা কি জানো না মুহাম্মদ কোন বংশের? ও তো বনু হাশেম বংশের মানুষ। বনু হাশেম ছিল আরবের সব থেকে পাওয়ারফুল একটা বংশ। ওই মুরব্বী বলল, তোমরা যদি মুহাম্মদকে আজকে হত্যা করো, কালকে কিন্তু বনু হাশেম তোমাদেরকে ছাড়বে না। এই কথা শোনার পরে কাফেররা বলল, তাহলে এখন কি করা যায়? আবু জাহেল ছিল, সাথে আরো যারা ছিল সবাই মিলে পরামর্শ করল, আমাদের এইখানে আমরা যারা বসে আছে আমাদের 11টা গোত্র আছে, আসো আমরা 11টা গোত্র থেকে একটা একটা করে যুবক এনে 11টা যুবক একত্রিত করি। আমরা 11টা গোত্র থেকে আমরা 11টা যুবক বের করব আর তারা মুহাম্মদকে হত্যা করবে। আমরা যদি 11টা গোত্র মিলে এই কাজ করি, 11টা গোত্রের সামনে এক ওই বনু হাশেম তারা টিকতে পারবে না। এই কথা বলার পরে তারা 11টা গোত্র তারা রেডি হয়ে গেল। রেডি হওয়ার পরে গভীর রাত্রিবেলা 11 জন যুবক আমার নবীকে হত্যা করার জন্য তারা চলে এসেছে। রাতের বেলা গভীর অন্ধকার, এমন সময় আমার নবীর উপরে আসমান থেকে আয়াত নাজিল করলেন কে?
আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ তাআলা বলছেন, নবী হে, তোমাকে কিছু কাফের হত্যা করতে চায়, তোমাকে নিঃশেষ করে দিতে চায়, তুমি এই কাফেরদের সামনে থেকেই তুমি বের হও। আমার নবী বের হওয়া শুরু করলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা, আমি ওই কাফেরদের পিছনে পর্দা দিয়ে দিলাম, কাফেরদের সামনে পর্দা দিলাম, কাফেরদের ডানে বামে। আমার আল্লাহ বলছেন, আমি এমন ভাবে পর্দা দিয়ে দিলাম, 11টা মানুষের সামনে আমার নবী হাঁটতে হাঁটতে চলে গেল, কিন্তু 11টা যুবকের একজনও আমার নবীকে দেখতে পেল না। আমার আল্লাহ তাআলা বলছেন, ও নবী, এই যে তুমি চাও নাই কিন্তু আমি নিজের থেকে দিয়েছি, এটা হচ্ছে ফদল। মুফাসসির ইকরাম ব্যাখ্যা করেছেন, আমরা যদি আমার নবীকে এইভাবে অনুসরণ করতে পারি, তাহলে আমার নবীকে আল্লাহ তাআলা যেইভাবে রহমত আর ফজলের মাধ্যমে রক্ষা করেছেন, যেই বান্দা আমার নবীকে অনুসরণ করবে, যেই দেশ আমার নবীকে অনুসরণ করবে, ওই দেশকে, ওই সমাজকে, ওই বান্দাকে আমার আল্লাহ তাআলা তার রহমত আর ফদলের মাধ্যমে রক্ষা করবেন। এই জন্য বলেন, আমার নবীকে অনুসরণ করার দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা? এই জন্য নবীর অনুসরণ, তবে এইটা শুধু আমাদের ব্যক্তি পর্যায়ে থাকবে না, আমরা চাই আগামীর বাংলাদেশ যেন নবীর কোরআন সুন্নাহর বাংলাদেশ হয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা একটা কারণ বললাম, যেখানে আমরা জানতে পারলাম যে আমরা যদি নবীকে অনুসরণ করতে পারি, তাহলে সরাসরি আল্লাহ তাআলা আমাদেরকে প্রোটেক্ট করবেন, এবং আল্লাহ যে আমাদের হেফাজত করবেন এটা কোনো সাধারণ হেফাজত নয়, বরং যারা আমাদেরকে ধ্বংস করতে আসবে আমার আল্লাহ বলছেন তাদেরকেই ধ্বংস করে দেওয়া হবে। ঠিক কিনা বলেন? যুগে যুগে এইভাবেই তো জালেমরা আমাদেরকে শেষ করার জন্য এসেছিল। যুগে যুগে মুসার জামানায় ফেরাউন ছিল কি ছিল না প্রিয় ভাই? মুসার জামানায়ও ফেরাউন ছিল, 2024-এও একটা ফেরাউন ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু মুসার জামানায় আল্লাহ তাআলা এই আয়াতগুলো আসলে আমাদের সামনে কেন দিয়েছেন? আল্লাহ তাআলা কেন ফেরাউনের কথা বললেন, নমরুদের কথা বললেন? কখনো কি চিন্তা করেছেন ফেরাউন, নমরুদ, আবু জাহেল এদের কথা যদি কোরআনে না দিত, আমাদেরকে ইসলামের বিধান মানতে কোনো সমস্যা ছিল ভাই? নামাজ পড়তে কোনো সমস্যা হতো? নমরুদের কথা না বললে রোজা রাখতে কোনো সমস্যা হতো? মূলত আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন, দেখো মুসার জামানায় ফেরাউন ছিল, ফেরাউন চেয়েছিল মুসাকে শেষ করে সে তার রাজত্ব টিকিয়ে রাখবে, কিন্তু পারে নাই। নমরুদের জামানায় সে চেয়েছিল ইব্রাহিমকে পুড়িয়ে দিয়ে তাওহীদের যেই আলো এইটাকে নিভিয়ে দিবে, কিন্তু নমরুদ সেটা করতে পারে নাই। আবু জাহেল চেয়েছিল মুহাম্মদকে শেষ করে দিতে, কিন্তু পারে নাই। আল্লাহ তাআলা এইটা দিয়ে মূলত আমাদের বুঝিয়েছেন, ও দুনিয়ার নব্য ফেরাউনেরা, মুসাকে যেমন ফেরাউন ধ্বংস করতে পারে ইব্রাহিমকে যেমন নমরুদ ধ্বংস করতে পারে নাই, 24-এ যদি কোনো ফেরাউন কোরআনটাকে বন্ধ করে দিতে চায়, ইসলামটাকে নিষেধ করে দিতে চায়, ফেরাউনকে যেমন আল্লাহ ধ্বংস করেছে, 24-এর ফেরাউনকেও আল্লাহ তেমনি ধ্বংস করে দিবে। এই জন্যেই মূলত আল্লাহ তাআলা এই ঘটনাগুলো আমাদের সামনে রেখেছে। এজন্যেই যারা আবার নতুন করে ফেরাউন হওয়ার ইচ্ছা করছেন, আপনারা সাবধান হয়ে যান, ঠিক কিনা বলেন? সে নাকি আবার চট করে ঢুকে পড়ার চিন্তা ভাবনা করছে, আপনারা জানেন তো নাকি? দেখেন, একটা কথা খেয়াল করেন, হযরত মুসা যখন সাগর পার হচ্ছিলেন, তিনি তো সাগর পার হয়ে চলে যাবেন, ফেরাউন তো ওখানে থেমে গেলেও পারতো, ঠিক কিনা বলেন? কারণ ও তো আমার দেশ ছেড়ে চলেই গেছে, ও তো আমাকে আর ক্ষতি করতে পারবে না। কিন্তু ফেরাউন থামে নাই, ও নেমে গেছে সামনে। কারণ যারা জালেম ওরা টের পায় না কোন জায়গায় গিয়ে আমাকে থামতে হবে, ঠিক কিনা বলেন? সুতরাং আমি তাকেও বলবো, 24-এর ফেরাউনকে, যেইখানে আছো ওইখানেই থেমে যাও। যদি আরো সামনে আগাতে চাও, ফেরাউন যেমন ধ্বংস হয়েছে তুমিও সেভাবে ধ্বংস হয়ে যাবে। এজন্য এই জিনিসগুলা থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে। আর একটা কথা সব সময় মনে রাখবেন, জুলুম করলে এইটার শাস্তি আল্লাহ তাআলা শুধু আখেরাতেই দেন না, দুনিয়াতেও দিয়ে দেখান, ঠিক কিনা?